দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের চ্যানেলে কানাডার রাজনীতি, ইমিগ্রেশন, লাইফস্টাইল এগুলি এই বিষয়গুলো নিয়ে কথা বলি। তো আজকে একটু কথা বলবো কানাডার সমসাময়িক একটি ঘটনা নিয়ে। সেটা হচ্ছে যে গতকাল আঠারোই জুন কানাডার শিখপন্থী নেতা হরদীপ সিং নিদর হরদীপ সিং নিঝরের হত্যার এক বছর সময় পার হয়ে গেল এবং এই এক বছরকে কেন্দ্র করে, অর্থাৎ তার সেই মৃত্যুবার্ষিকীটি কেন্দ্র করে কানাডার যে শিখ নেতারা যারা এখন রয়েছেন, শিখ কমিউনিটি রয়েছেন, তারা কানাডার বিভিন্ন জায়গাতে হরদীপ সিং নিধরের নিজরের সেই মৃত্যুবার্ষিকীটি পালন করেছে এবং তারা বড় বড় জমায়েতের মাধ্যমে এই মৃত্যুবার্ষিকীটি পালন করেছে এবং এই জায়গাগুলিতে তারা একটি মক ট্রায়ালের ব্যবস্থা করেছে এবং সেই মক ট্রায়ালে তারা দাবি করেছে, অর্থাৎ প্রতীকী বিচার, এবং সেই প্রতীকী বিচারে তারা ভারতকে এবং ভারতের বর্তমান প্রাইম মিনিস্টারকে আসলে এই হত্যাকাণ্ডের জন্য তারা দায়ী করেছে। কানাডার মিডিয়াগুলি এ বিষয়ে বেশ ভালো কভারেজ দিয়েছে এবং তারা, চলুন তো একটু দেখে আসি।
Today, and that was a mock trial of the Indian Prime Minister Narendra Modi in downtown Vancouver. Uh, Sikh activists organized uh, for there to be a fake judge with a fake wig, a gown, a fake jury on a stage. Uh, we heard evidence that was presented in this court uh, just on a busy Vancouver.
তারা সেখানে যেটা করেছে যে সেটা হচ্ছে যে ফেক একটি ট্রায়াল গঠন করেছে এবং ফেক একটি বিচারের আয়োজন করেছে এবং সেই ফেক বিচারে তারা আসামি হিসাবে India র বর্তমান প্রাইম মিনিস্টার মিস্টার Norendra Modi কে একটি আদালতের মতো বানিয়েছে এবং সেখানে বানিয়ে তার একটি ছবি ঝুলিয়েছে এবং ছবি ঝুলিয়ে তারা তার বিচার করেছে এবং এই বিচারে তাকে তারা দোষী সাব্যস্ত করেছে। এটি হচ্ছে ফেক একটি বিচার। আগেও বলি, প্রতীকী বিচার, এই ধরনের প্রতীকী বিচারের কালচার কিন্তু আমাদের দেশেও রয়েছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আমাদের সাবকন্টিনেন্ট সহ পৃথিবীর বিভিন্ন দেশেই কিন্তু রয়েছে এবং তারা এই ধরনের একটি ফেক বিচারের আয়োজন করেছে। এবং আপনারা দেখছেন যে একটি জুরি বোর্ড এবং সেই জুরি বোর্ডে তারা ওইভাবে আসলে জুরিরা যেভাবে গাউন পরে, অর্থাৎ তারাও সেইভাবে গাউন পরে এই ধরনের একটি বিচারের আশ্রয় বিচারের ব্যবস্থা করে। তো কানাডা আসলে শুরু থেকেই এই বিচারকে বা কানাডা শুরু থেকেই এর জন্য আসলে ভারতকে দায়ী করে আসছিল এবং চারজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টকেও তারা গ্রেফতার করেছে এবং সবাই ভারতীয়। এবং প্রাইম মিনিস্টার Justin Trudeau এই বিষয়ে ভারতকে বরাবরই তিনি দায়ী করে আসছেন এবং এ নিয়ে ভারতের সাথেও কানাডার সম্পর্কের একটি ব্যাপক টানাপোড়েন কিন্তু ঘটেছে। এখন বিচার বিচার চলছে। আপনারা জানেন যে বিচারের দীর্ঘসূত্রিতা রয়েছে এবং এই বিচারের দীর্ঘসূত্রিতা থাকার ফলে কিন্তু কানাডার যে সমস্ত শিখপন্থী নেতা রয়েছে তারা আসলে ওইভাবে বিষয়টা মেনে নিতে পারছেন না। তারা দ্রুত বিচার দাবি করছেন এবং তারা কানাডার ডাউনটাউনে, একটু দেখে আসি আমরা, আর
Loud, brash, Sikhs for Justice holding a mock trial on the doorstep of the Indian consulate Tuesday morning. In the case of Sikh people,
দেখছেন যে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারের একটি ছবি এবং সেখানে সেই ছবিতে তিনি I kill Nijjar এই ধরনের একটি,
On trial, the Indian government, accused in mock absentia of playing a role in the murder of Hardeep Singh Nijjar.
অর্থাৎ তারা প্রত্যেকটা বিষয় এই মার্ডারের জন্য ভারতকে দায়ী করছে, ভারতকে দায়ী করছে। মনে রাখবেন যে এটা কিন্তু কানাডার গভর্নমেন্টের স্ট্যান্ড না, অর্থাৎ এই ধরনের যে বিচার কার্য, এই ধরনের বিচার কার্যের আয়োজক কিন্তু ক্যানাডিয়ান গভর্নমেন্ট না, এই ধরনের বিচার কার্যের আয়োজন করেছে কিন্তু ভারতীয়রাই, অর্থাৎ পাঞ্জাবি ভারতীয়রা, এবং তারা এই জায়গাগুলিতে মোদির বিচার, মিস্টার নরেন্দ্র মোদির বিচার কিন্তু তারা দাবি করেছে।
For a year, the Sikh community has pointed fingers at Indian government involvement in the murder of the Guru Nanak Gurdwara president, a belief that was given credence by Canadian intelligence and U S court records.
এবং যেটা হচ্ছে যে ওখানকার যারা রয়েছেন, যারা পাঞ্জাবি কমিউনিটির লোকজন, তারা ভারতকে দায়ী করে আসছিল এবং ভারতকে দায়ী করার পাশাপাশি ক্যানাডিয়ান ইন্টেলিজেন্স এবং ইউএস ইন্টেলিজেন্স তারা সত্যতা পেয়েছে, অর্থাৎ এর সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থার যোগাযোগ রয়েছে বলে কিন্তু তারা এই বিষয়ের কিন্তু সত্যতাটা কিন্তু তারা পেয়েছে।
Canadian citizen. Now, that is that is a, a line that should never be crossed, and if not acted upon, and is continued to be crossed.
June eighteenth, twenty twenty-three, Nijjar was leaving the temple parking lot when his truck was blocked in by other vehicles.
অর্থাৎ এখানে যে আঠারোই জুন দুই হাজার তেইশ সাল, সেই সময় হরদীপ সিং নিজরের একটি গাড়ি ছিল, সেই গাড়িতে তিনি পার্ক করছিলেন বা টেম্পলের কাছে, এবং ওই সময় তাকে কিন্তু ওই সময় তাকে করে গুলি করে, সেই সময়টা তাকে গুলি করে হত্যা করা হয়।
Gunmen sprayed bullets into the truck before fleeing. Four Indian citizens, some in Canada on student visas, accused of conspiracy and murder.
এই চারজন, এবং দেখছেন যে সাথে Narendra মোদীর ছবি রয়েছে।
There is an agreement to observe a moment of silence in memory of Hardeep Singh Nijjar.
The House of
কানাডার হাউস অফ কমন্সও কিন্তু বিষয়টি সিরিয়াসলি নিয়েছে এবং তারা এই বিষয়ে একটি এক মিনিটের নীরবতা পালন করেছে গতকাল। এবং কানাডার বিভিন্ন জায়গায় বিশেষ করে যেটা বললাম যে বিশেষ করে ব্রিটিশ কলম্বিয়ার যে ডাউনটাউনে সে জায়গায় যে ইউএস ইন্ডিয়ান যে এমবেসি রয়েছে, যে কনসুলেট অফিস রয়েছে, সেখানে তারা একটি ব্যাপক বিক্ষোভ করে। তো এই হচ্ছে অবস্থা যে এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত আসলে গ্রেফতার হয়েছে, কানাডা গ্রেফতার করতে পেরেছে, কিন্তু বিচার হচ্ছে। ওদিকে ভারত কিন্তু দাবি করছে যে এই চারজন যদি তারা হত্যা করেও থাকে হরদীপ সিং নিজরকে, তাদের সাথে কিন্তু ভারতের সরকারের কোনো যোগাযোগ নেই, এই ধরনের দাবি করে আসছে ভারত। আর অন্যদিকে কানাডা শুরু থেকেই এই হত্যাকাণ্ডের জন্য ভারতকে, ভারতীয় সরকার বা ভারতীয় যে ইন্টেলিজেন্স রয়েছে তাদেরকে তাদেরকে এই বিষয়ে দোষী করে আসছে। তো এই হচ্ছে অবস্থা। কানাডার সাথে ভারতের সম্পর্কে টানাপোড়েন অবশ্যই রয়েছে এবং এটি এখনো ঠিক হয়নি। মাঝখানে আপনারা জানেন যে ভিসাও বন্ধ করে দিয়েছিল ভারত, তারপরে ভারতের থেকে ক্যানাডিয়ান যারা দূতাবাসের কর্মকর্তা রয়েছে তাদেরকেও বহিষ্কার করা হয়েছে এবং কানাডাও কিছু কিছু পদক্ষেপ নিয়েছে। তো সব মিলিয়ে ভারতের সাথে যে একটি টানাপোড়েন, সে টানাপোড়েন কিন্তু এখনো চলছে। আর অন্যদিকে জানেন যে নরেন্দ্র মোদীর সরকারের এই মুহূর্তে তারা সংখ্যালঘু হয়ে কিন্তু তারা সরকার গঠন করছে। তো এই ক্ষেত্রে হয়তো আহ কানাডাও একটু স্বস্তিতে আছে, স্বস্তিতে আছে এই সেন্সে যে একটি সংখ্যালঘু সরকার কিন্তু তাদেরকে প্রথমে নিজেদের দিকে খেয়াল রাখতে হবে, তারপরে তারা অন্য দেশের মাটিতে তারা এই ধরনের হত্যা চালানোর মতো বর্বর কাজ হয়তো এখন আর করাটা তাদের পক্ষে আর সম্ভব হবে না আসলে। তো সব মিলিয়ে আরেকটি বিষয় একটু বলি যে ভারতের হয়তো ক্ষমতার পালাবদল হয়নি, কিন্তু ভারতের কংগ্রেস আসুক বা যেই আসুক না কেন, শিখ সংক্রান্ত নীতিতে সব সরকারই এক। কারণ আপনারা জানেন যে এই যে এই মুহূর্তে যে কানাডাতে যে লক্ষ লক্ষ শিখ সম্প্রদায়ের লোক রয়েছে, তারা অধিকাংশ সময় কিন্তু পূর্বে কিন্তু কংগ্রেস গভর্নমেন্টের সেই স্বর্ণ মন্দিরে ভাঙচুর থেকে শুরু করে সেখানে যে ব্রুটাল যে হামলা, সেই হামলা কিন্তু কংগ্রেসের সময় হয়েছিল। এবং যার ফলে ভারতে যদি আগামীতে সরকারের পরিবর্তনও হয়, হয়তো এই শিখ নীতি নিয়ে বা এই হরদীপ সিং নিজার বলেন বা ভারতের যে কানাডাতে কানাডা সহ ইউএস ইউএস বলেন, ইংল্যান্ড বলেন, এই সমস্ত দেশে, অস্ট্রেলিয়া বলেন, এই সমস্ত দেশে যে একটি যে শিখপন্থীদের যে আন্দোলন, সে আন্দোলনের যে মানুষ, সে আন্দোলনের ভারত সরকারের কোনো নীতিগতভাবে পরিবর্তন হবে না। আর দুই নম্বর একটি বিষয় হচ্ছে যে কানাডা গভর্নমেন্ট কেন ইনভলভ হচ্ছে। কানাডা গভর্নমেন্টের ইনভলভ হচ্ছে যে এখানে মিলিয়ন ভোটার্স রয়েছে আসলে, এবং এই ভোটাররা এরাই যারা শিখপন্থী লোকজন রয়েছেন তারা কিন্তু কানাডারই ভোটার, তো কানাডার ভোটার, তো তাদের ভোটগুলিও কিন্তু Justin Trudeau বলেন কিংবা বিরোধী দল বলেন, তাদেরও কিন্তু এই ভোটগুলির প্রয়োজন রয়েছে। অতএব আগামীতে যদি কানাডার সরকারের পরিবর্তন হয় এই ইস্যুতে, অর্থাৎ এই Hardeep Singh Nijjar ইস্যু কিংবা Khalisthan ইস্যু, এই ইস্যুতে কানাডার গভর্নমেন্টেরও কোনো নীতিগতভাবে কোনো কিছুর পরিবর্তন হবে না। যদি অনেকে ধারণা করেন যে প্রাইম মিনিস্টার Justin ট্রুডোর সাথে এই খালিস্তানপন্থীদের একটি ভালো যোগাযোগ রয়েছে, অনেকেই দাবি করেন, কিন্তু যোগাযোগটা আসলে যে শুধুমাত্র কোনো একটি দলের সাথে তা না, এটি আলটিমেটলি একটি দেশের সাথেই কিন্তু যোগাযোগ। তো যাই হোক, হরদীপ সিং নিজরের হত্যাকাণ্ডের আবারও তীব্র নিন্দা জানাই। একজন ক্যানাডিয়ান নাগরিক হিসাবে কানাডার এটি একটি সার্বভৌমত্বের জন্য হুমকি, কারণ বিদেশ থেকে একজন এসে একজন ক্যানাডিয়ান সিটিজেনকে হত্যা করবে, সেটা কোনোভাবেই মানা যায় না। চরম নিন্দা জানাই এই এই ঘটনার, এবং দোষীদের অবশ্যই শাস্তির আওতায় আনা হোক এবং প্রকৃত ঘটনা কি, কারা জড়িত, সে বিষয়টি সে বিষয়টি উন্মোচন করা হোক। এবং হরদীপ সিং নিজরের পরিবারের প্রতি, শোক সন্তপ্ত পরিবার, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। এবং অন্যদিকে হরদীপ সিং Nijjar তিনি বাইরে কি ছিলেন জানি না, তিনি অন্য গভর্নমেন্টের, তাদের ফেলে আসা দেশের গভর্নমেন্টের কাছে কি ছিল জানি না, তিনি একজন সাধারণ মানুষ ছিলেন, তিনি একজন শিখ ধর্ম নিয়ে থাকতেন, তিনি কানাডার একজন বড় কথা হচ্ছে ট্যাক্স পেয়ার ছিলেন, তিনি ট্যাক্স দিতেন কানাডার, তিনি কানাডার ইকোনমিতে কন্ট্রিবিউট করতেন। তো এই ধরনের এক, এবং তার কানাডার কোনো ক্রাইম লিস্ট বলেন বা তার কোনো ক্রিমিনাল অফেন্স বলেন, এগুলো কিছু ছিল না। তো এই ধরনের একজন মানুষকে হত্যা করা হয়েছে এবং বিদেশ থেকে লোক এসে হত্যা করেছে, এটা অবশ্যই দুঃখজনক, কানাডার সার্বভৌমত্বের জন্য হুমকির স্বরূপ। এবং কোনো না কোনোভাবে Hardeep Singh Nijjar কানাডা একজন প্রোটেক্টিভ পার্সন ছিলেন, তাকে কিন্তু কানাডা রক্ষা করতে পারেনি কোনোভাবেই হোক, যেভাবেই হোক না কেন। তো এই নিয়ে আসলে চলছে, আরো চলবে, কারণ এই ভারতের সাথে কানাডার সম্পর্কের এই অবনতি আরো ঘটবে এবং ভবিষ্যতে দেখি কি হয়। তো দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে।
আর যারা ভাবছেন, যারা এই ভিডিওটি দেখে যারা বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে গালিগালাজ করবেন, তারা হয়তো আমার অবস্থানটা বুঝতে চেষ্টা করবেন। অ্যাজ এ ক্যানাডিয়ান হিসাবে আমি কখনোই কানাডার স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি কোনো কিছু হুমকি হোক, সে যেই হোক না কেন, আমি কেন, কেউই মানবে না। তো দর্শক ধন্যবাদ। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।